মানুষের তাকদীরের কোনো চেঞ্জ হয় না তাকদীর উলা ইয়ারুদ তাকদীরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির 50 হাজার বছর আগে আমাদের তাকদীর লিখে রেখেছে কে আল্লাহ এই তাকদীরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা এই তাকদীরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই এটার কোনো সাধারণত রদবদল নাই এটার কোনো পরিবর্তন নাই আত তাকদিরু লা ইয়ারদু ইল্লা বিল দুআ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছস তাকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদিরে চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমুরসু রোগী ক্যান্সার আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিতে পারবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসে না নাই কিভাবে বাঁচলো দুয়ার বদৌলতে কিসের বদৌলতে এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক এ মিসাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিজাইল হামলা করে মিজাইল হামলা করলে যেমনি মিজাইল লক্ষ্যবস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্যবস্তু যে স্পর্শ করে সুবহানাল্লাহ পড়বেন না আত-দুআউ সিলাহুল দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু AK47 মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্রনামিয়া আমাদের অস্ত্র হলো দোয়া রাতের তাহাজ্জুদের যায়নামাজে চোখের পানি ছড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিৎকারয়ে বলতে হবে ঠিক কি না এর চেয়ে দামি অস্ত্র আমাদের নাই এটাই মুমিনারের সব চাইতে পারো হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা যেইখানে শেষ সব কিছুর কারিশমা যেইখানে শেষ ওইখান থেকে দুয়ার কারিশমা শুরু হয়ে যায় এই জন্য আল্লাহ বলেন অকল আরব্বক জি ও আমার গোলাম তুমি আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে চাও চাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেব।